আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কালকে 2024 সালে অনার্স ভর্তি প্রথম বর্ষের আবেদনের রেজাল্টটা প্রকাশ পাবে, এটা একেবারে নিশ্চিত। কারণ কি, শিক্ষা বোর্ড জাতীয় বিশ্ববিদ্যালয় নোটিশ আকারে এটা সবাইকে জানিয়ে দিয়েছে, বিভিন্ন টিভি নিউজ চ্যানেলও সবাইকে জানিয়ে দিয়েছে। কালকে অনার্স ভর্তি রেজাল্ট 2024 প্রকাশ পাবে এবং কালকে গিয়ে 18ই মার্চ যারা আমার ভিডিওটা দেখবে তাদের জন্য আজকে অনার্স ভর্তি রেজাল্ট 2024 প্রকাশ পাবে। এবং তোমাদের জেনে রাখা উচিত, এই রেজাল্ট সকালে নয়, এই রেজাল্ট প্রকাশ পাবে বিকাল 4টার দিকে। বিকাল 4টা থেকে তোমরা রেজাল্টটা দেখতে পাবে। এখন আমার প্রশ্ন, রেজাল্ট প্রকাশের সময় তো চলে আসলো, রাতটা পোহালে রেজাল্ট, বা কালকে যারা ভিডিওটা দেখবে 18ই মার্চ যারা ভিডিওটা দেখছো তাদের জন্য আজকে রেজাল্ট কয়েকটা ঘন্টা পরে এই রেজাল্ট প্রকাশ পাবে। রেজাল্টের জন্য তোমরা প্রস্তুত তো? রেজাল্ট কিন্তু প্রস্তুত, শিক্ষা বোর্ডের কাছে জাতীয় বিশ্ববিদ্যালয় রেজাল্ট প্রস্তুত করে রেখেছে। এখন তোমরা প্রস্তুত কিনা সেটা বলো। অনেকে বলতে পারো ভাইয়া আমাদের প্রিপারেশনে কি আছে? অবশ্যই এখানে প্রস্তুতির অনেক কিছু আছে। কারণ কি, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাকে বাড়িতে এসে জানিয়ে দিবে না যে রেজাল্ট নাও, তুমি অমুক কলেজে চান্স পেয়েছো, এটা জানিয়ে দিবে না। তোমাকে জানতে হবে প্রথমত SMS এর মাধ্যমে জানতে হবে, দ্বিতীয়ত মোবাইলে তুমি অনলাইনে যে ওয়েবসাইটটা আছে, আমাদের এনইউ অ্যাডমিশনের যে ওয়েবসাইটটা আছে, সেখান থেকে তোমার রোল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে রেজাল্টটা সংগ্রহ করতে পারবে। অর্থাৎ দুইটা মাধ্যমে রেজাল্ট সংগ্রহ করতে পারবে। এবং আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই আজকেই এই দুইটা মাধ্যমের ব্যবস্থা করে রাখা উচিত, যাতে এতদিন যাবত আমরা অনেকটা অপেক্ষা করেছি, অনেক অপেক্ষার পর ফাইনালি রেজাল্টটা প্রকাশ পাচ্ছে। রেজাল্ট প্রকাশের পর যেন কোনো ধরনের অপেক্ষা করতে না হয়, যত তাড়াতাড়ি রেজাল্টটা সংগ্রহ করবে সেই রেজাল্ট নিয়ে সেই কলেজ নিয়ে তত তাড়াতাড়ি সিদ্ধান্তগুলো নিতে পারবে। এবং এর প্রিপারেশন তোমাকে আগেই নিয়ে রাখতে হবে। প্রথমত তোমার মোবাইলে তুমি যে ইন্টারনেটের মাধ্যমে অনলাইন থেকে যে রেজাল্টটা চেক করবে তার জন্য পর্যাপ্ত পরিমাণে ইন্টারনেট রাখতে হবে, যাতে তুমি বারবার গিয়ে চেক করতে পারো, বারবার ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারো। কারণ তোমরা জানো যে যেদিন রেজাল্ট প্রকাশ পায়, সেটা পাবলিক পরীক্ষা হোক বা আমাদের অনার্স ভর্তি আবেদনের রেজাল্ট হোক, যে কোনো রেজাল্ট যেদিন প্রকাশ পায় তখন পুরো বাংলাদেশের শিক্ষার্থীদের ওই একটা মাত্র ওয়েবসাইটের উপর টার্গেট থাকে, সবাই ওই ওয়েবসাইটে রেজাল্ট চেক করার জন্য যায় এবং এত পরিমাণে প্রেশার ক্রিয়েট হওয়ার কারণে রেজাল্টটা আসলে শো করে না। হ্যাঁ, যতবারই আমরা ট্রাই করি বারবার কি ইরোর দেখায়, আমাদেরকে ঢুকতে দেয় না। পরবর্তীতে ট্রাই করতে করতে একসময় আমরা ঢুকতে পারি এবং রেজাল্টটা সংগ্রহ করি। এজন্য প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি আগে থেকে ব্যবস্থা নিয়ে রাখবে, যাতে যখন রেজাল্ট প্রকাশ পায় তৎক্ষণাৎ সবার আগে গিয়ে তুমি রেজাল্টটা সংগ্রহ করতে পারো। তোমার সিমে পর্যাপ্ত পরিমাণে ইন্টারনেট রাখবে, যাতে 4টার দিকে যখন রেজাল্টটা প্রকাশ পায় তার আগে থেকে তুমি ট্রাই করতে থাকো এবং ভিতরে ঢুকে রেজাল্টটা সংগ্রহ করে বেরিয়ে আসতে পারো। আরেকটা মাধ্যম সেটা তোমাকে করে রাখতে হবে, সেটা হচ্ছে যেই সিম দিয়ে রেজাল্টটা চেক করতে চাচ্ছ সেই সিমের জন্য পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকে, টাকা থাকে। একটা SMS এর জন্য তোমরা ধরো 3 টাকা, 5 টাকা, 7 টাকা, 10 টাকা এরকম রাখলেই হবে, তুমি দুইটা তিনটা SMS ও সংগ্রহ করতে পারবে। এই টাকাটা তোমার সিমে রাখতে হবে। কেন বলছি, অনলাইন থেকে যখন রেজাল্টটা চেক করবে, এই রেজাল্ট চেক করতে গিয়ে অনেক ঝামেলায় পড়তে হবে। সারা বাংলাদেশের শিক্ষার্থীরা যখন একসাথে রেজাল্ট চেক করবে, ওয়েবসাইট কিন্তু একই সাথে এত শিক্ষার্থী রেজাল্ট দিতে পারবে না এবং তারা দিতে না পারার কারণে আমাদেরকে বিকল্প পথ খুঁজতে হবে। বিকল্প পথ কোনটা? আমাদেরকে SMS দিয়ে রেজাল্টটা চেক করতে হবে এবং SMS কিভাবে লিখতে হয়, অনলাইন থেকে কিভাবে রেজাল্ট চেক করতে হয়, সেটা কিন্তু অলরেডি আমি একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমরা চাইলে আমাদের চ্যানেলে সেই ভিডিওটা দেখতে পারো।
অনার্স ভর্তি রেজাল্ট দেখার নিয়ম লিখে লাস্টে লিখবে Sohel Rana Official, আমাদের ভিডিওটা চলে আসবে। দুইটা মাধ্যমে সুন্দরভাবে আমি একবার লাইভ দেখিয়ে দিয়েছি যে SMS দিয়ে কিভাবে রেজাল্ট চেক করবে, অনলাইন থেকে কিভাবে রেজাল্ট চেক করবে। তোমাদের মোবাইলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকতে হবে সিমে, যে সিম দিয়ে রেজাল্টটা চেক করবে। যদি ওয়েবসাইট আমাদেরকে রেজাল্ট না দিতে পারে, তৎক্ষণাৎ আমরা সুন্দর করে একটা SMS লিখে আমরা কি করবো, পাঠিয়ে দেবো বোর্ডের কাছে। ফিরতে একটা SMS এ বোর্ড আমাকে রেজাল্ট দিয়ে জানিয়ে দিবে যে আমি যদি কলেজ পাই তাহলে কোন কলেজটা পেয়েছি, সেই কলেজের নাম সহ আমার রেজাল্টটা আমাকে কংগ্রাচুলেট করবে, এবং আমি যদি কলেজ না পাই সেক্ষেত্রে আমাকে জানাবে যে আমি মেরিট লিস্টে নেই। বুঝতে পারলে? টোটাল রেজাল্টগুলো আমরা দুইটার মাধ্যমে সংগ্রহ করতে পারবো এবং যেদিন রেজাল্ট প্রকাশ পাবে ওই দিন বুঝতেই পারছো তাড়াহুড়ো লেগে যাবে যে কে কার আগে রেজাল্টটা সংগ্রহ করবে, কারণ কি ওয়েবসাইটে পরবর্তীতে আমরা ঢুকতে পারবো না। এই জন্য সবাই আগে থেকেই ব্যবস্থাগুলো প্রস্তুতি নিয়ে রাখবে, যাতে যখনই রেজাল্টটা প্রকাশ পায় তার 5 মিনিট আগে থেকে তুমি ট্রাই করতে পারো যে কখন রেজাল্টটা দিবে, আমি তৎক্ষণাৎ সবার আগে রেজাল্টটা সংগ্রহ করে সেই অনুযায়ী ব্যবস্থা নিব যে আমি এই কলেজে পড়তে চাই, এই সাবজেক্টে পড়তে চাই, নাকি আমাকে এগুলো চেঞ্জ করে আবার পরবর্তীতে আবেদন করতে হবে। টোটাল ব্যবস্থাগুলো যাতে তৎক্ষণাৎ আমরা নিতে পারি, এই হচ্ছে মূল বিষয়। তো আমাদের রেজাল্টটা 18 মার্চ ফাইনালি প্রকাশ পাচ্ছে, তার প্রস্তুতিগুলো আগে নিয়ে রাখো যাতে রেজাল্ট যখন প্রকাশ পায় তখন তোমাদেরকে কোনো ধরনের প্রবলেমে না পড়তে হয়। অনার্স ভর্তি বিষয়ক যে কোনো আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।